আহ্বায়ক সাহেব বিভিন্ন ইউনিয়নে বিএনপিকে সুসংগঠিতভাবে পরিচালনা করবার জন্য উনি প্রোগ্রাম প্রত্যেক ইউনিয়নে দিয়েছে। আজকে সারুলিয়া আলিয়া মাদ্রাসায় আমাদের কর্মী সভা ছিল। জামাল উদ্দিনের নেতৃত্বে ওনাকে সভাপতি নির্ধারণ করে আমি সভা পরিচালনার কার্য শুরু করি। বক্তব্যের শেষ হতে না হতেই দেখা গেল হাফিজ এবং হারুনের নেতৃত্বে একটা মিছিল জড়ো হয়ে আমাদের মিটিংয়ের ভিতরে প্রবেশ করে এবং আমরা তাকে বলি, আমিও বলছি যে তোরা আসছিস, পাশে বয়। বলার পরে তার সাথে থাকা কিছু অপরিচিত লোক বিভিন্ন অস্ত্রে সুসজ্জিত হইয়া আক্রমণ করে এবং সেই আক্রমণে জের ধরে আমাদের নেতাকর্মীরা প্রতিরোধের ব্যবস্থা করে। এক পর্যায়ে প্রতিরোধের মুখে তারা ওই স্থান ত্যাগ করতে বাধ্য হয়।